আপনি কি জানেন আপনার শরীর প্রতি মুহূর্তে বৈদ্যুতিক লাইটের মতো আলো ছড়াচ্ছে? আচ্ছা, আমরা নিজের শরীর সম্পর্কে আসলে কতটা জানি? খুব চেনা এই শরীরেই লুকিয়ে আছে অনেক অজানা রহস্য এবং আশ্চর্যের বিষয়, যেগুলো জানলে সত্যি আপনি অবাক হয়ে যাবেন। আজকে আমরা মানুষের শরীর সম্পর্কে এমন ১০টি অবিশ্বাস্য তথ্য তুলে ধরব, যা হয়তো এর আগে আপনি কখনো শোনেননি। তবে সবচেয়ে আকর্ষণীয় তথ্যটি কিন্তু অপেক্ষা করছে ভিডিওর একদম শেষের দিকে, যা এমন একটি বিষয় আপনার শরীরের সাথে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে, অথচ আপনি তা টেরও পাচ্ছেন না। কি সেই রহস্য, সেটা জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে আর দেরি কেন? চলুন ডুব দেওয়া যাক মানবদেহের এক বিস্ময়কর জগতে। আচ্ছা, আপনি কি জানেন একজন মানুষের সাধারণ হাঁচির গতি ঘন্টায় প্রায় ১৬০ কিলোমিটার পর্যন্ত হতে পারে, যা একটি দ্রুতগামী গাড়ির গতির সমান। তাই হাঁচি দেওয়ার সময় মুখ ঢেকে নেওয়াটা শুধু ভদ্রতাই নয়, স্বাস্থ্য সুরক্ষার জন্য জরুরি। নাম্বার ২-এ রয়েছে রক্তনালীর অবিশ্বাস্য দৈর্ঘ্য। যদি একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে শিরা, ধমনী এবং অন্যান্য রক্তনালীকে এক প্রান্তের সাথে অন্য প্রান্তে জোড়া লাগানো হয়, তবে এর মোট দৈর্ঘ্য হবে প্রায় ১ লক্ষ কিলোমিটার, যা দিয়ে পুরো পৃথিবীকে প্রায় ২.৫ বারের মতো প্রদক্ষিণ করা যাবে। ভাবা যায় বিষয়টা? নাম্বার ৩-এ রয়েছে আমাদের মস্তিষ্ক। আমাদের মস্তিষ্ক হচ্ছে একটা সুপার কম্পিউটার। আমাদের মস্তিষ্ক সারাক্ষণ কাজ চালালেও এটি খুবই কম শক্তি ব্যবহার করে। এটি মাত্র ১০ থেকে ২৩ ওয়াটের মতো শক্তি খরচ করে, যা একটি সাধারণ এলইডি বাল্বের চেয়েও কম। অথচ এর কার্যক্ষমতা বিশ্বের সেরা সুপার কম্পিউটারের চেয়ে বেশি জটিল এবং উন্নত। নাম্বার ৪-এ রয়েছে হাড়ের সংখ্যা পরিবর্তন। একটি মজার ব্যাপার হলো, আমরা জন্মের সময় প্রায় ৩০০ হাড় নিয়ে জন্মাই, কিন্তু বড় হওয়ার সাথে সাথে কিছু হাড় একে অপরের সাথে জোড়ো হয়ে যায় এবং প্রাপ্তবয়স্ক অবস্থায় আমাদের শরীরে মোট ২০৬টা হাড় থাকে। নাম্বার ৫-এ রয়েছে আমাদের শরীর থেকে প্রতিনিয়ত ত্বক ঝরে পড়ছে। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস করুন কিংবা না করুন, প্রতি ঘন্টায় আমাদের শরীর থেকে প্রায় ৬ লক্ষের মতো ত্বকের কণা ঝরে পড়ে। বছরের পরিমাণ ১.৫ পাউন্ড কিংবা ৮০০ গ্রামের কাছাকাছি। আপনার ঘরের ধুলোর একটা বড় অংশই কিন্তু এই ত্বকের মৃত কোষ। নাম্বার ৬, আমরা সারা জীবনে যে পরিমাণে লালা মুখে উৎপাদন করি তা দিয়ে মাঝারি আকারের ২টি সুইমিং পুল ভর্তি করা যাবে, অর্থাৎ প্রায় ৪,০০০ লিটার। লালা আমাদের খাবার হজম করতে এবং মুখকে জীবাণুমুক্ত রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নাম্বার ৭, আমাদের পাকস্থলীতে যে পরিমাণে অ্যাসিড তৈরি হয় তা এতটাই শক্তিশালী যে অনায়াসে একটি ব্লেড কিংবা ধাতব পয়সাকেও গলিয়ে ফেলতে পারে। তবে চিন্তার কিছু নেই, পাকস্থলীর ভেতরের মিউকাস স্তর আমাদের এই শক্তিশালী অ্যাসিড থেকে রক্ষা করে। নাম্বার ৮, আঙ্গুলের ছাপের মতো প্রত্যেকটা মানুষের জীবের ছাপও সম্পূর্ণ আলাদা এবং অদ্বিতীয়। ভবিষ্যতে এটিও শনাক্তকরণের একটি মাধ্যম হয়ে উঠতে পারে। নাম্বার ৯, আমাদের লিভার হলো শরীরের একমাত্র অঙ্গ যা নিজেকে প্রায় পূর্ণরূপে পুনরুৎপাদন করতে পারে। এর প্রায় ৭৫% অংশ কেটে বাদ দিলেও এটি কয়েক সপ্তাহের মধ্যে আবার আগের অবস্থায় ফিরে যেতে সক্ষম হবে। এবার আসা যাক সেই বিশেষ তথ্যের, যার জন্য আপনারা এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করেছেন। ভিডিও শুরুতে বলেছিলাম আপনাদের শরীরে এমন কিছু ঘটছে যা আপনি দেখতে পাচ্ছেন না। সেই অবিশ্বাস্য সত্যটি হলো আপনার শরীর প্রতি মুহূর্তে আলো ছড়াচ্ছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন।
বিজ্ঞানীরা প্রমাণ পেয়েছে যে মানুষের শরীর থেকে অত্যন্ত ক্ষীণ আলো কিংবা আভা নির্গত হয়, যাকে বলা হয় বায়োলুমিনেসেন্স। এটি মূলত মানবদেহের কোষগুলোর স্বাভাবিক বিপাকীয় কাজের ফলে উৎপন্ন হয়। তবে এই আলোর তীব্রতা এতটাই কম যে যা আমাদের খালি চোখে ধরা পড়ার চেয়ে 1000 গুণ কম। তাই আমরা সাধারণত এটি দেখতে পাই না। কিন্তু অতি সংবেদনশীল ক্যামেরা দিয়ে এই আলো শনাক্তকরণ করা সম্ভব। একবার ভেবে দেখুন, আমরা প্রত্যেকেই এই চলমান আলোর উৎস। আমাদের শরীর কিন্তু এক অপার রহস্য এবং বিস্ময়ের আধার। আশা করি আজকের তথ্যগুলি আপনাদের ভালো লেগেছে এবং নিজের শরীর সম্পর্কে নতুন কিছু জানতে পেরেছেন। কোন তথ্যটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং অবাক হয়েছেন তা অবশ্যই আপনি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।